ভাইপো আমার পাঞ্জাবি আর ধুতি পরেছে। ভাইপো হুট করে কান্না শুরু করে দিয়েছে। আর এই বোরমা যে প্রসাদগুলো খাওয়াচ্ছে এগুলো সেই বড় কাছারি যাওয়া হয়েছিল তারই প্রসাদ। ভাইপোকে টোপর পরতে হেভি লাগছে। ভাইপোকে এখন হাতে ব্রেসলেট পরানো হচ্ছে। এই যে মামা আর এই যে ভাগনা। মামা খাইয়ে দিচ্ছে হচ্ছে না, ও একা একা খাবে। ছাড়েনি যাবো না। Hey guys, good morning. Welcome to my channel and a new vlog. Bindass চলতেছে, bindass থাকো, সবাইকে bindass রাখো। আর ভাই বক্সের সাউন্ডটা না হেভি হাই ছিল, আমি দাদাকে বলে একটু সাউন্ডটা কমিয়ে দিয়েছি। আর ভাই এখানে রান্না বান্না চলছে, আমার কাজ এখানে নেই, আমার কাজ আছে ভেতরে। এই দেখো মুন্নাদা বেলুন নিয়ে সাজাচ্ছে সামনটা। অ্যাকচুয়ালি আমি কিন্তু বেলুন ফোলাচ্ছিলাম ওখানে। এই দেখো কতগুলো বেলুন ফোলানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি বেলুন ফোলানো হচ্ছে কিন্তু সিরিঞ্জি দিয়ে, কিন্তু তারপর কি হলো, এতজন আছে তো সিরিঞ্জি কোনো কাজে লাগেনি। এই দেখো আমাদের গেড়ি, দেখো গেড়ি মুখেই বেলুন ফোলাচ্ছে, গেড়ির মুখে কোনো হাসি নেই। কি হয়েছে গেড়ি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেড়ি গেড়ি কথাটা ভালো না খারাপ জামাই? হ্যাঁ মা তুমি সাপোর্টে যাবে থাকবে নি? গেড়িটা ভালো না? দেখ তোর নাম গেড়ি, তো গেড়ি, আমার নাম ভজা, দাদার নাম ভুনা, দিদির নাম পিটি, সবার একটা করে। আমার ছোট ভাগ্নি, এদিকে ভাগ্নি, দুটো ভাগ্নি ফোলাচ্ছে, আমি বাঁধছি আর আমাদের জামাই বাঁধছে, সঙ্গে প্রিয়াঙ্কাও ফোলাচ্ছে। কত বেলুন দেখো। লাস্ট মুহূর্তে জামাই একটা বেলুন ফোলাচ্ছে, আর বেলুন ফোলানো শেষ। এখানে আমাদের মুন্নাদা বেলুন সাজাচ্ছে। পাঁচুদা দেখো আমাদের special টোটো ড্রাইভার, আমাদের পাঁচুদা টোটো গাড়িতে করে বরফ নিয়ে এসছে, বরফটা ভাঙছে আমাদের পাঁচুদা। এই দু টুকরো হয়ে গেল বরফটা। আমার দাদা হয়তো মনে মনে রেগে যাচ্ছে, ও গেছিল মাংস কাটতে, এই যে নিয়ে চলে এসছে। মাল হয়তো মনে মনে রেগে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের মুন্নাদা অনেকটা সাজিয়ে ফেলেছে। আর ভাই কোনো কাজ নেই, পাঁচুদা বলছে নাকি মিষ্টি আনতে যাবে, দেখা যাক পাঁচুদার সঙ্গে যদি যাই তো দেখতে পাবে তোমরা। মাংস এসছে, এখন মাংস ধোয়া শুরু। মাংস ধোয়ার জলটা বইছে আমাদের ভুটকারা। রান্না বান্না বলতে সবার আগে হচ্ছে এখানে চাটনি, এদিকে চাটনি হচ্ছে আর ওদিকে হেঁচড়গুলো ভাজা হচ্ছে। কাকারা এখন সব মাংস ধোয়া চলছে। ভাই বোঝা এখন তার দাদুর কোলে। ভাই এতক্ষণ ওখানে ছিলাম, বাট এখন কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি বাবুদার দোকানে চা খেতে। একটা কেক নিয়েছি, এবার চা। ভাইপো আজকে একদম পুরো চুপচাপ, যত সমস্যা ওই বক্সটা যদি কপিরাইট পড়ে যায় তো গেল। আরে আরে এই দেখো আমাদের গেড়ি। ওই কি খাবো? হ্যাঁ চলো খাওয়া দাওয়া আছে, ঘুগনি মুড়ি সকালে ব্রেকফাস্ট। আর আমাদের জামাই বেরিয়ে যাচ্ছে, কাজ আছে। পাঁচুদা কই? ওই পাঁচুদা, এই দেখো যেটা এখানে মুড়ি ঘুগনি নিয়ে বসেছে। ঘুগনি খাবি নি? খাবি নি? ভাবছিলাম আমি ওরা ঘুগনি খাবো, খাবে না বাবু। ও রানিরা খাবে নি, রানিরা খাবে নি, রান্না করতে না। কাকা ওদিকে মিক্সচারে মিক্স করছে। এঁচোড় আর এঁচোড়ের আলু ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়টা এখানে রান্না হবে। এঁচোড়ের সাথে এই যে চিংড়ি মাছ। জানি না আজকের ভাইপো একদম চুপচাপ, আর মনে হয় ভাইপো এখন ঘুমাবে। বাবুকে নিয়ে ঘুরতে হবে, কোথাও যদি চুপচাপ দাঁড়িয়ে থাকো বাস বাবু চিল্লানো শুরু করে দেবে। ভাই ভাইপো আমার কোলে ঘুমিয়ে পড়ছে। দেখো এরা এখানে সব বেলুনে খেলছে, আর এই ঘরের ভেতরে প্রতিটা গেটের সামনে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এখন মনে হচ্ছে বিসর্জনী পুজো হচ্ছে। গেটের সামনেও সাজানো হয়ে গেছে, কিন্তু আমাদের মুন্নাদা এখন খাওয়ার ঘরে আছে, দেখি ওখানে কি করছে। ও ভাই খাওয়া দাওয়ার ঘরেও বেলুন দিয়ে সাজাচ্ছে। এই সোজা করে সিঙ্গেল লাইন বেলুন ছিল, তো ভাই আমি একটু হেল্প করে দিয়েছি, কিন্তু মুন্নাদা এখন টোটালটা বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। আর আমি আর পাঁচুদা যাবো একটু পরে মিষ্টি আনতে। আর এখানে দেখো অনেক ঘর ডোবানো হচ্ছে কার্তিক ঠাকুরের। শাক বাজাও, শাক বাজাও, ঘর ডোবানো হয়ে গেল। মিষ্টি আনার জন্য যাচ্ছি আমি, ফটিকদা আর আমাদের পাঁচুদা। এখন যাচ্ছি আমরা 5 নম্বর। তো গাইস চলে এসেছি 5 নম্বর। এই হচ্ছে মিষ্টি দোকান ঘোষ সুইটস। পাঁচুদা গেছে চালান নিয়ে, চালানের অর্ডার দেখবে, দেখার পর এই মিষ্টি দোকান আর ওর পেছনে কিছুটা দূরে সেখানে মিষ্টি তৈরি হচ্ছে, ওখানে যেতে হবে মিষ্টি আনতে। পেছনে রোড আর এই রাস্তা, এইটার রাস্তা কিছুটা সামনে গিয়ে এই ভাই পাঁচুদা টোটো গাড়ি ঘোরাচ্ছে। এই দেখো এইখানে মিষ্টি তৈরি হয়, গামলা গামলা মিষ্টি। ডেচকিতে এখন ফার্স্টে রস দিচ্ছে, তারপরে মিষ্টিগুলো কাউন্ট করে ডেচকিতে তুলবে। বলেছে ডেচকিতে 600 মিষ্টি ধরে যাবে, কিন্তু যদি না ধরে তার জন্য এক্সট্রা এই ড্রাম। ডেচকিতে 400 লোড হয়েছে, ড্রামে 200। মিষ্টি লোড হয়ে গেছে, আর এটা প্যাকিং হয়ে গেছে, এটা প্যাকিং হচ্ছে এবার। আর প্যাকিংটা হবে খবরের কাগজ দিয়ে। আর দাদা অলরেডি ড্রামটা নিয়ে চলে গেছে টোটো গাড়িতে। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এই এখন যাচ্ছি বাড়ি। ভাই মিষ্টি নিয়ে চলে এসেছি। ও দাদা মিষ্টি রেখে দাও ঠিক করে। ভাই আমি যেই মুহূর্তে থাকার কথা সেই মুহূর্তে আমি নেই। ভাইপোকে স্নান করিয়েছে, খাওয়া দাওয়া দিনের বেলা। তাই ভাই এখানে বরফগুলো গুঁড়ো করে এখানে প্যাকিং করছে, কারণ লস্যি হবে। হ্যাঁ এখন আছি বস রান্নাঘরে। এই দেখো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। কাকার ওখানে আনন্দ দেখো শুধু। আমাদের লস্যি কোম্পানি মালিক চলে এসেছে ওই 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 জায়গাটায়। হ্যাঁ হ্যাঁ এখানে গুপি দাদু লস্যি করবে। এই জায়গাটা রেডি করতে হবে লস্যির জন্য। আমার দাদু এখানে রেডি করছে। ভাই আমি ভেবেছিলাম খাওয়া দাওয়ার যে স্পেসটা আছে না, ওখানে টেবিল চেয়ার পাততে হবে। আমি এসে দেখি ভাই পুরোটা হয়ে গেছে।
এই যে কিছু রান্না এখানে হয়ে গেছে। আর ভাই এখন এখানে মাংস হচ্ছে, আর মাংস রান্নার দায়িত্ব আছে আমার জেঠা আর সঙ্গে কাকা। মেন রান্নি কিন্তু ওইটা, তারপরে এই যে এটা, তারপরে দুটো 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 হেলপার। ভাইপো আমার পাঞ্জাবি আর ধুতি পরেছে। ভাইপো হুট করে কান্না শুরু করে দিয়েছে। আর এই বোরমা যে প্রসাদগুলো খাওয়াচ্ছে এগুলো সেই বড় কাছারি যাওয়া হয়েছিল তারই প্রসাদ। কি ভাইপো স্বাদ কেমন? ভাইপোকে টোপর পরতে হেভি লাগছে। ভাইপোকে এখন হাতে ব্রেসলেট পরানো হচ্ছে। এই যে মামা আর এই যে ভাগনা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? বেচারি অনেক খিদে পেয়েছে তাই বৌদি ওকে নিয়ে যাচ্ছে।
ভাই তাকা আমার দিকে তাকা, ভাই তাকা আমার দিকে, আমার দিকে তাকা।
মামা খাইয়ে দিচ্ছে হচ্ছে না, ও একা একা খাবে, ও একা একা খাবে।
দে আবার দে।
ছাড়েনি চামচ। আরে ছাড় চামচটা ছাড়। ভাই বলকে আস্তে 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 আস্তে।
দাঁড়া মুখটা মুছা।
আমাদের ঠাকুমা ভাইপোকে খাইয়ে দিল। ঠাকুমা হাতে টাকা দিয়েছে, উনি ও টাকা নিয়ে মুখে ঢুকে নিচ্ছে। এ না না কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি। ভাইপোর মুখে এবার পড়ে গেল। আর এদিকে দেখো আমাদের দাদু, দাদু রেডি। এখনো পর্যন্ত দাদুর কিচ্ছু হয়নি। দাদুর দেখো লস্যি হয়ে গেছে। আর ভাই এখন সবার হাতে লস্যির গ্লাস। গেড়ি কেমন লস্যি কেমন হয়েছে? ওই লস্যি কেমন হয়েছে? ভালো হয়েছে, হেভি হয়েছে। তা আর গ্লাস খাবি নি?
খাবো না,
এ ভাগ্নি দেখো ভালো হচ্ছে। এ দেখ ভাগ্নি, টাকা একবার শুধু। এ তোর থেকে কত দেখ, তোর গ্লাসে কতটুকু দেখছিস?
আমি আগে এক গ্লাস খেয়ে নিয়েছি।
দেখছিস পুরো ফুল গ্লাস।
আমি আগে খেয়ে নিয়েছি আগে।
ও এখন লস্যি খাবে, ওর আবার এই স্ট্রর কালারটা যেন পছন্দ হয়। রাতে করে ঠান্ডা আর দিনের বেলা করে গরম, তার সঙ্গে লস্যিটাও ভালো লাগছে। এই এখন 12টা বাজে, স্যালাডের কাজ শেষ। সব তরকারি ওই ভেতরে ছিল, এখন বাইরে বাইরে বের করছে, কারণ এখান থেকে কাটিং করে ভেতরে সার্ভ করা হবে। এই খাটটা সেই মাথা ছিল, এখানে চলে এলো। এখন এই খাটের ওপর সাজানো হবে এক করে, তারপর এখান থেকে কাটিয়ে ডাইরেক্ট দেওয়া হবে। ফার্স্ট পঙ্গত সব বাড়ির লোক এই যে আসছে, আর ওদিকে কিছু জন বসে পড়েছে। আমাদের ক্যাটারিং special দায়িত্বে আছে আমাদের সুভাষ, ওই যে ও একাই সবাইকে খাইয়ে দেবে। কাজ করি, সুভাষ প্লেট দিচ্ছে, আমি গ্লাস দিই। ওই গ্লাসটা আমি দেবো রে, ওই গ্লাসটা আমি দিই।
হ্যাঁ, আমার হালকা হালকা কাজগুলো সব কাড়ি নিচ্ছে। প্রথম পঙ্গত খাওয়া চলছে, পরিবেশনা আছে সুভাষ, আর আমার জল দেওয়ার দায়িত্বটা নিয়ে নিয়েছে মুন্নাদা। তিনজনেই রো চালিয়ে দিচ্ছে, মুন্নাদা, সুভাষ আর আমাদের পাঁচুদা। এখানে আর কেউ নেই, নান্টুকা আছে, আমাদের পছন্দ আছে, আর কাটানোর দায়িত্ব আছে আমাদের বোনের শ্বশুর। প্রথম পঙ্গত খাওয়া হয়ে গেছে ভাই। আর আমাদের ঘোরাঘুরির দায়িত্ব আছে পাঁচুদা, পাঁচুদা আর আমার দাদা। ওই যে পাঁচুদা কিন্তু সব থেকে ভালো কাজ করছে ভাই, ওরা তো ওগুলো ঘোরাঘুরি করছে। এরা পাঁচুদার মতো ভালো কাজ কেউ করেনি। এবার ভাই আমাদেরকে টেবিলের উপর পেপার পাততে হবে। দ্বিতীয় পঙ্গত পুরো টোটাল রোটাই ভর্তি। আর এখানে আমার মা আর বাবা খেতে বসেছে। খেয়েছে ও।
রানী এখন স্নান করতে গিয়েছে।
আমার মা খেতে বসে সুবাস করছে ওই পুরো আলো হয়েছে বলতে আমার মাকে দিয়ে গেল। দ্বিতীয় পঙ্গত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট ওরা বেরোতে পারছে না। ভেতরে বাইরে ওরা আসছে, মানে খেতে আসছে, আর এরা দেখতে বেরোতে পারছে না। এই দেখো বাইরেতে ভিড়টা দেখো, যারা খেয়েছে তারা বেরোতে পারেনি, আর যারা খায়নি তারা খেতে ঢুকছে, তারা ঢুকতে পারছে না। অলরেডি প্লেটের থালাগুলো তুলে সময় দেয়নি, সবাই অলরেডি ঢুকে রিজার্ভ হয়ে গেছে টোটাল গোটার ওটা। তৃতীয় পঙ্গত কমপ্লিট। আর ভাই এরপরে এর পরের পঙ্গতে 40 টাকা মাস্টারটা বুঝবে, দাদা স্কুলে পড়াতো আমাদের স্কুলে, আর আমাদের স্কুলে যে মাস্টার সবকটা।
এইটা জোর হবে এরপরে।
লাস্ট পঙ্গত শেষ, আর এই পঙ্গতে জোয়ানটা আমি দিয়েছি, এড়িয়ে গেলে তারপরে ভাই আমরা খাওয়া দাওয়া করবো। লাস্ট ফিনিশিং ভাই গোড়াগড়ি। শুরুতে ছিল পাঁচুদা আমার দাদা, এবার দেখো নান্টুকা একা। পাঁচুদা লাইন এসছে, পাঁচুদা তুই ছাড়া এগুলো ভালো লাগে বল পাঁচুদা, নে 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 তুই হয়ে তো তাড়াতাড়ি হবে পাঁচুদা। আরে হয়নি, এখনো হয়নি, এই টেবিলটা বাদ দাও। টেবিল কিন্তু পরিষ্কার হয়নি, তার আগে বসে বসে চারজন। বলো
বেজে গেছে, আর খাবার বাকি আছে।
যাই হোক, বাকি আছে তো, আমরা বাকি আছি তো, আমি খাবো নি। লাস্ট পঙ্গত, এটা একদম লাস্ট পঙ্গত। টোটাল টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, শুধু আমরা খাবো এই কটা টেবিলে, বেশি কিছু নেই, হয়তো 10-12 জন আছে। লাস্ট পঙ্গত ভাবছিলাম যে আমরা কজন বাকি আছি, কিন্তু না, লাস্ট পঙ্গত দেখো পুরো রো ফুল হয়ে গেছে, এটাও পুরো ফুল, এটাও পুরোটাই ফুল। আর দেখো দিয়ে দেখো ওদিকে কাকি, এদিকে আমার দাদাবাবু, ওদিকে জামাই, এদিকে প্রিয়াঙ্কা, ওদিকে কাকা। যাই হোক ভাই, লাস্টে ক্যাটারিং চেঞ্জ বলতে পুরো ফুল চেঞ্জ। আমি ভাবতে পারিনি যে এইভাবে আমরা খাবো আর এরা দেবে। আর এই দেখো আমাদের গেঁড়ি হাতি সঙ্গে জামাই। তা কি বলবো আর, গেঁড়িতে বলবো নি? হ্যাঁ ওই গেঁড়িতে বলবো নি?
কিছু বলার নেই, অতিরিক্ত হয়ে যাচ্ছে না।
গেঁড়ি হাতি বলবো নি? গেঁড়ি হাতি বলবো নি?
সেরকম কই আগে বলতেন সেরকম
হ্যাঁ আগে বলিনি? আরে মনে নিস নি। এই আমার দাদাবাবু চলে এসছে ভাত নিয়ে। প্রথমে এক চামচ করে দিয়ে চলে যাও, পরের বার আবার আসবে। হ্যাঁ আরে 2 চামচ না 1 চামচ। ডাল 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 ডালানো ডালানো। আর আমাদের ডালের দায়িত্ব আছে দেখো বৌদি। তো তখন আলু ভাজা দিয়ে শুরু করা যাক।
বৌদি ডাল। হ্যাঁ, আমাদের গেঁড়ি কিন্তু আলু ভাতে খাওয়া শুরু করে দিয়েছে। আমি জানি গেঁড়ি রেগে যাচ্ছে।
ব্যাস।
না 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 না, গেঁড়ি রাগ করলে বল। এই বলছে হলো ডাল। আর না না না, এই গেঁড়িকে বেশি ডাল দেওয়া গেছে। আর একটু দাও, একটু দাও গেঁড়িকে, একটু দাও
দেখছি মোবাইল যদি ধরে তাহলে ডালটা দেবো কি করে?
গেঁড়িকে দাও।
ওই মোবাইলের উপর ফেল দাও।
ভাগ্নি ভাগ্নি মাংস খাবি না? ওই
চামড়া খাবে, চামড়া খাবে, চামড়া খাবে।
গেঁড়ি বেশ শান্তিতে খাচ্ছিল, তা ভাগ্নি ঘুম থেকে উঠে পড়েছে, ওরা চলে এসছে। গেঁড়ি বলতে শুধু আমাদের গেঁড়ির চাউমিনটা দেখো। এই বোন, তুই গেঁড়ি বলে রেগে যাস বোন? হয় হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এরপর থেকে গেঁড়ি বোন বলবো, যা গেঁড়ি বোন বললে হতো?
এক কথা বলতে ভালো লাগে না।
হয় বলবি তো? কোনো খারাপ হয়নি চিকেনটা কিন্তু।
তাহলে শেষ হয়ে যাবি।
প্রিয়াঙ্কা চাটনি দে।
ওই প্রিয়াঙ্কা চাটনি দে। হ্যাঁ।
দেখো ভাই, লাস্ট পঙ্গত একদম ফুলফিলি কমপ্লিট। জামাই যাও তাহলে একটু রেস্ট নাও। লাস্ট পঙ্গতে মাত্র দুজন এখনো বসে খাচ্ছে।
খাবে তো তুই এবার তুই মারলে
এই হচ্ছে বোনের শ্বশুর, আর এখানে হচ্ছে ঘটন।
তোকে এত মাংস করে
মালকেষ্ট কাজে গেছিল আজকে দিনে, আর এইসব এসছে।
মাংস নেবো।
না না, খাওয়া হয়ে গেছে, শেষ, খতম খতম খতম।
কত।
দেখো আজকের খাওয়া দাওয়া যা হয়েছিল সবকিছু কাটিয়েছিল, কিছু খায়নি, শুধু পায়েস নিয়েছে।